মাথাভাঙ্গা শহরে রোড শো করলেন কেন্দ্রীয় দপ্তরের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। এদিন হুডখোলা গাড়িতে চড়ে মাথাভাঙ্গা শহরে এই রোড শোতে নিশীথ প্রামাণিক ছাড়াও অংশ নেন ইন্দ্রনীল খাঁ, মাথাভাঙ্গার বিধায়ক সুশীল বর্মন, বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়, অভিজিৎ বর্মন সহ অন্যান্যরা। এদিন প্রথমেই নিশীথ প্রামাণিককে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানানো হয়। তারপরে রোড শো মাথাভাঙ্গা শহরের ময়নাতলী মোড় থেকে শুরু হয়ে শনি মন্দির, পশ্চিমপাড়া, চৌপথি, মাথাভাঙ্গা বাজার, মদনমোহন বাড়ি হয়ে পচাগড়ে এসে শেষ হয়। এদিনের এই রোড শোতে প্রচুর কর্মী সমর্থকদের উপস্থিতির পাশাপাশি কর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাসও লক্ষ্য করা যায়।
নিশীথ প্রামাণিক স্বাগতম। কেন্দ্রীয় মন্ত্রী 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 নিশীথ প্রামাণিক স্বাগতম।
ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বন্দে জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক স্বাগতম। কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক স্বাগতম।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.